গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। Living with Sohini আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি সোহিনী আবারও চলে এসেছি নিউ জার্সি থেকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমেরিকা থেকেই বলছি কথা। এখন তো আমেরিকা জুন মাসের হচ্ছে ফার্স্ট উইকেন্ড, এখন মোটামুটি গরম পড়ে গেছে ভালো মতনই, তবে কলকাতার মতো গরম নয়। কলকাতাতে শুনলাম প্রচণ্ড গরম পড়েছে, অতটা গরম নয়। তো যাই হোক, তা সত্ত্বেও মানে যেহেতু নিউ জার্সিতে আমাদের খুব একটা বেশি গরম পড়ে না, তো সে কারণে মোটামুটি ডাবল ডিজিট হলেই মোটামুটি ভালোই লাগে আমাদের গরম পড়ে আর কি। তো আজকে যেটা বলা সেটা আপনাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমি এই মুহূর্তে কলকাতাতে আছি কিনা, কারণ আমি আমার প্রায় লাস্টে কয়েক সপ্তাহে কয়েকটা ব্লগে কলকাতার অনেক কিছু শেয়ার করেছি। তো আপনাদেরকে বলে রাখি, আমরা গেছিলাম হচ্ছে কলকাতাতে এই জানুয়ারি মাসের হচ্ছে লাস্ট উইকে গেছিলাম, 26 জানুয়ারি, এবং ফিরেছি আমরা মার্চ মাসেই। তো আমাদের কলকাতাতে অনেক ব্লগ করেছি আমরা, তো সবগুলো এখনও শেয়ার করা হয়নি, কারণ যেহেতু এডিটিংয়ে সময় লাগে, প্লাস আমরা কলকাতাতে আমাদের নেটওয়ার্কিংও অতটা ভালো ছিল না, তো সেই কারণে সব কিছু শেয়ার করতে পারিনি। আস্তে আস্তে শেয়ার করছি। আমাদের কলকাতার অনেক সুন্দর সুন্দর স্মৃতি, আরও অনেক ব্লগ শেয়ার করব ইন ফিউচারে। আশা করব আপনারা আমাদের চ্যানেলটা দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলটারে প্রিভিয়াসে আমরা যেগুলো শেয়ারও করেছি আপনাদের সাথে কলকাতার যে ব্লগগুলো প্লাস আমেরিকার যে ব্লগগুলো, সেগুলো আশা করি আপনাদের ভালো লাগছে। অনেক কমেন্টও পাই, খুব ভালো লাগে, এবং আপনারা যে কমেন্টগুলো করেন সেটা আরও বেশি মানে ইন্সপায়ার হই নতুন ব্লগ বানানোর জন্য। তো এরকমভাবেই করবেন, এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মানে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার তো অবশ্যই করবেন। তো আজকে আমরা যাচ্ছি, সকাল সকাল বেরিয়েছি আমি আর পুষান দুজনেই। একটা কাজ আছে আমাদের, আমরা যাবো একটু ডাউন টাউনে। ওখানে খুব সুন্দর স্কাইলাইনটাও দেখা যায়, প্লাস আজকে ইচ্ছা আছে একটু বাজার করা, যেহেতু আজকে উইকেন্ড, আজকে এই সময়টাই আমরা বাজার করি আর কি। তো সেটাই শেয়ার করবো আজকের ব্লগে। তো চলুন, আজকে একটা সামার উইকেন্ডের একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে।
সকাল সকাল বাড়ি থেকে বেরোতেই দেখছি যে বাড়ির সামনে দমকলের গাড়ি রয়েছে। তো দেখলাম যে আমাদের ফ্ল্যাটের কোনো একটা অ্যাপার্টমেন্টে কোনো ফায়ার ইস্যু হয়েছিল, তো সেই কারণে ফায়ার ট্রাকরা এসেছিলো এবং এখানে না ফায়ারের লোকেরা খুব তাড়াতাড়ি প্রবলেমটা রিজলভ করলো। আর এখানে ফায়ার ডিপার্টমেন্ট কিন্তু খুব সুইফট জানেন, যে কোনো মুহূর্তেই কোনো ফায়ারের কোনো সমস্যা হলে ওরা কিন্তু চটপট চলে আসে। তো যাই হোক, আমরা আমাদের বাড়ির সামনে থেকে উবেরে করে আজকেও চলে এসেছি জার্সি সিটি ডাউন টাউনে।
এটার নাম হচ্ছে হিস্টোরিক ডাউনটাউন। আপনাদের আগের সপ্তাহের ব্লগে আমি দেখিয়েছিলাম, আমরা এখানে এসেছিলাম আগের সপ্তাহে একটা কাজে, আজকেও এসেছি আর একটা কাজে। তো ভাবলাম যে এর সামনেই একটা হোল ফুড মার্কেট আছে, এটা একটা আমেরিকান গ্রসারি মার্কেট। তো এটা আপনাদেরকে দেখানো হয়নি কখনো, তো আজকে ভাবলাম যে একটু ভেতরে যাব, আপনাদেরকে একটু ঘুরে দেখাবো কেমন হয় এখানকার আমেরিকান গ্রসারি মার্কেটগুলো। আর এটা স্পেশালি হচ্ছে হোল ফুড মার্কেট, মানে এখানে সব ধরনের ফুডই কিন্তু অর্গানিক। এই বিষয়ে আপনাদেরকে একটা ব্যাপারও বলি, আমেরিকায় এই যে খাবার দাবারের কিছু গ্রুপ রয়েছে, মানে এখানে না অনেক ধরনের অর্গানিক ফুড পাওয়া যায়। আমাদের প্রথমে একটু অন্যরকম লেগেছিলো যে কী অ্যাকচুয়ালি অর্গানিক ফুডটা, তারপরে সে জানতে পারি এই অর্গানিক ফুডের মধ্যে কোনো রকম প্রিজারভেটিভ থাকে না এবং অনেক ফুড এখানে গ্লুটেন ফ্রি হয়, তো একটু কস্টলি হয়, তবে এই ফুডগুলো কিন্তু এখানে আমেরিকানরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করে থাকে। হোল ফুড মার্কেটের ওপরটা হচ্ছে দেখলেন ডাইনিংয়ের জায়গা, মানে আপনি এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আমরা এখন নিচে নামলাম, এই গ্রাউন্ড ফ্লোরটাই কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে মার্কেট, এখানেই সব জিনিসপত্র পাওয়া যায়। আমরা এখান থেকে কিছু কুকিজ নিচ্ছি, এখানে নানান ধরনের কুকিজ পাওয়া যায় এবং সেটা কিন্তু পুরোপুরি ওজন অনুযায়ী আপনি নিতে পারেন। তো মেয়ের যেহেতু খুব পছন্দ কুকিজ, তো সে কারণে কুকিজ নিলাম, আর তার সাথে আরও কিছু স্ন্যাক্স নিলাম, যেগুলো একটু অন্য ধরনের স্ন্যাক্স, যেগুলো সচরাচর আমাদের নেবারহুড যে গ্রসারি স্টোরগুলোতে আমরা দেখতে পাই না। এবার চলুন আপনাদেরকে দেখাই এখানকার ডেয়ারি কাউন্টারগুলোতে কী কী ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আমেরিকাতে আসার পরে এই ডেয়ারি কাউন্টারে এসে আমাদের প্রথমে যেটা চোখে পড়েছিল, এখানে নানান ধরনের চিজ। এত ধরনের যে চিজ হয় সেটা কিন্তু সত্যি কথা আমাদের আগে জানা ছিল না। যেটা আমরা সচরাচর কলকাতাতে খেতাম সেটা হলো পনির, কিন্তু এখানে পনির ছাড়াও কত ধরনের চিজ আছে দেখুন। এই দেখুন এখানে রয়েছে আমেরিকান চিজ, এর পাশেই রয়েছে মোজারেলা চিজ হোয়াইট কালারের, প্লাস হচ্ছে দেখুন এখানে চিজগুলো কিন্তু স্লাইস অবস্থায় রয়েছে, আপনি ব্রেডে দিলে একবারই খেতে পারবেন, কোনো অসুবিধাই নেই। এখানে দেখুন চিজ কিউব রয়েছে, অনেক জায়গায় দেখছি চিজ স্টিক্স রয়েছে, আবার অনেক চিজ দেখছি ছোটো ছোটো করে কাটা অবস্থায় বক্সে কিন্তু প্যাকড অবস্থায় বিক্রি হয়। এবং সবথেকে বড় কথা যে এইখানে চিজগুলোর মধ্যে অনেক চিজ দেখছি সেগুলো আবার এগ লেস, তার মানে অনেক চিজ আবার এগ র্যাপ রয়েছে। মানে সত্যি কথা বলতে এত ধরনের চিজের ভ্যারাইটি কিন্তু আমরা এর আগে কখনো দেখিনি। তো সেই কারণে এখানে মানে যে কোনো জায়গাতে আমরা যখন যাই ব্রেকফাস্টে দেখি এদের কিন্তু একটা চিজ কিন্তু এদের থাকবেই। এখানে দেখুন চিজগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাটা অবস্থায় রয়েছে, যে কোনো পিৎজা বলুন বা বার্গার বলুন আপনি খুব সহজে, বা স্যান্ডউইচ বলুন, আপনি এই ধরনের হচ্ছে চিজগুলো আপনি দিয়ে দিতে পারেন, একদম পুরো কেটে একদম খুব সুন্দরভাবে প্যাক করা রয়েছে। এখানে দেখুন নানান ধরনের হচ্ছে ছোট ছোট হচ্ছে আপনার ব্লেন্ড রয়েছে, চিজ ব্লেন্ড, একটু অন্য রকমের আর কি। তো যাই হোক, তো ভাবলাম যে এগুলো আপনাদেরকে একটু দেখাই যে এখানে কত ধরনের চিজ পাওয়া যায়। এর পাশেই দেখছেন এখানে রয়েছে মেয়োনিজ রয়েছে। আর তার সাথে রয়েছে এখানে নানান ধরনের হচ্ছে চিজের হচ্ছে আপনার মানে স্প্রেড আর কি, মানে ক্রিম চিজ স্প্রেড। এটা কি হয়, এটা ধরুন যে কোনো ধরনের ধরুন আপনি চিপস বলুন বা যে কোনো ধরনের স্ন্যাক্সটাকে কিন্তু আপনি ডিপ করে খেতে পারেন। আমেরিকাতে দেখেছি এরা যেহেতু খুব একটা স্পাইস খায় না, এদের যেহেতু রান্নাগুলো একটু বয়েলড হয়, তো সেই কারণে এরা না এই ধরনের ডিপ খুব ইউজ করে। এবং আমি অনেক জায়গায় দেখেছি এরা খুব সসও ইউজ করে। দেখুন এই চিজটার নাম হচ্ছে রিকোটা চিজ। কি অদ্ভুত না, আমরা কিন্তু এরকম আগে কখনো দেখিনি। আমি জানি না এখন হয়তো কলকাতার অনেক মার্কেটে হয়তো এগুলো পাওয়া যায়। এটা যেরকম কটেজ চিজ, এটা যেহেতু আমরা অনেকেই খেয়ে থাকি, মানে পনির যেটা থেকে তৈরি হয় আর কি। তো এই ছিল হচ্ছে ডেয়ারি প্রোডাক্ট। এরপরে আমরা আসি ইয়োগার্টে। অনেক ইয়োগার্ট রয়েছে, মিল্ক রয়েছে, যেগুলো খুব কমন আর কি। তবে এখানকার ইয়োগার্টে না খুব সুন্দর সুন্দর ফ্রুটসের ওপরে কিন্তু নানান ধরনের ইয়োগার্ট পাওয়া যায়। মানে ধরুন ওপরটা হচ্ছে ইয়োগার্ট থাকে আর নিচে ছোটো ছোটো ফ্রুটস হচ্ছে থাকে আর কি। বেশ ভালো লাগে খেতে। যাই হোক, তো আজকে ভাবলাম যে এগুলো একটু আপনাদেরকে দেখাই।
এই যে ওপরে দেখছেন সাওয়ার ক্রিম রয়েছে, এর পাশেই রয়েছে হেভি ক্রিম, এগুলো কিন্তু চিজের মধ্যেই পড়ছে। এর নিচে রয়েছে দেখছেন নানান ধরনের ইয়োগার্ট। আর এই যে সামনে যেটা দেখাচ্ছি আমি সেটা হলো প্রোবায়োটিক হচ্ছে অর্গানিক হচ্ছে স্মুদি। এখানে কিন্তু নানান ধরনের ফ্রুটসের ওপরে স্মুদি পাওয়া যায়, যেটা খুব ভালো লাগে বাচ্চাদের। আর যেহেতু প্রোবায়োটিক থাকে সেই কারণে বাচ্চারা কিন্তু খুব সহজেই এগুলো খেতে পারে, কোনো রকম অসুবিধা হয় না। আর দেখছেন এখানে কত ধরনের ইয়োগার্ট রয়েছে। ইয়োগার্টের মধ্যে এত ভ্যারাইটি, চকলেট রয়েছে, স্ট্রবেরি রয়েছে, ফ্রুট রয়েছে। এইটা দেখছেন, এটা হলো একটা কিটো ফ্রেন্ডলি, মানে এইখানে কিন্তু কোনো রকম সুগার নেই। তো এরকম ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে খুব বেশি পরিমাণে পাওয়া যায় এই অর্গানিক হোল ফুড মার্কেটে। আমরা আপাতত অনেক কিছু জিনিসই কিনলাম টুকটাক, মেয়ের জন্য একটা ওয়াটার বোতলও কিনলাম। এখানে আবার টুকটাক অনেক স্কুলের জিনিসপত্র পাওয়া যায় দেখছি। আর তো এখন আমরা কাউন্টারে দাঁড়িয়ে আছি, বিল করাবো। তো বেরিয়ে গেছি অলরেডি বিল করিয়ে। এখন যাব সামনেই এক্সচেঞ্জ প্লেসে। আপনাদের আগের সপ্তাহ দেখিয়েছিলাম এক্সচেঞ্জ প্লেসের এই ব্লগটা, এখানে বসে আমরা কফিও খেয়েছিলাম। তবে আজকে খুব একটা প্ল্যান নেই খাওয়ার, আজকে একটু তাড়া আছে, একটু বেরোবো আজকে। তো ভাবলাম যে একটু চট করে একটু জায়গাটা একটুখানি বসে যাই, কারণ এই জায়গাটা এলে না এত ভালো লাগে, মনে হয় একটু ঘুরে যাই। তো এই জায়গাটা দেখাইনি আপনাদেরকে। দেখুন এখানে কি সুন্দর বসার জায়গা রয়েছে, আর সামনে Newyork এর স্কাইলাইন রয়েছে।
এই যে সামনে দেখছেন গ্রেগরি কফি, এখানেও আমরা একদিন কফি খেয়েছিলাম। তবে এই কফিটা কিন্তু স্টারবাকসের কফি শপের মতনই, এবং এখানকার যে কফির যে প্রাইসটা সেটাও কিন্তু স্টারবাকসের কফির মতনই। ওই যে সামনে দেখছেন লাইট রেল যাচ্ছে, এই লাইট রেলে করে কিন্তু আমরা কখনো চড়িনি। যদি কখনো চড়ি আপনাদের সাথে সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। তবে অনেকের মুখেই শুনেছি আমেরিকার এই লাইট রেলে চড়ার অভিজ্ঞতাটা নাকি অনেকটা আমাদের কলকাতার ট্রামের মতনই। তো সেটা কখনো সুযোগ হয়নি। তো ইচ্ছা আছে কোনো একটা দিন চড়বো লাইট রেলে করে, আর সেটা শেয়ার করবো আপনাদের সাথে।
এক্সচেঞ্জ প্লেসের ওপরে এই যে জায়গাটা দেখছেন ক্যাটিন মেমোরিয়ালের ঠিক অপোজিট, এখানে দেখুন কি সুন্দর বসার জায়গাও রয়েছে।
এই জায়গাটাকে হিস্টোরিক ডাউনটাউন বলা হয়, তার কারণ হচ্ছে এই কেটিন মেমোরিয়ালের এই অপোজিটে যে মূর্তিটা দেখছেন সাইবেরিয়া 1940, এটার কিন্তু একটা বিশাল হিস্টোরিক সিগনিফিক্যান্স রয়েছে।
ওয়ার্ল্ড ওয়ারের সময় যে এত মানুষ মারা গেছিলো তার প্রতিবিম্ব হিসাবে কিন্তু এই মূর্তিটা তৈরি হয় নিউ ইয়র্কের হাডসন রিভারের উপরে। তো এটা আপনাদেরকে আমি আগের ব্লগেও দেখিয়েছিলাম। আর বেশি দেরি করবো না, এখন মেট্রোতে করে বাড়ি ফিরবো। ফেরার সময় আমরা গাড়িতে করে এসেছিলাম, তার কারণ হচ্ছে মেট্রোতে কিছু কাজ চলছিল। তো এসে দেখলাম সত্যি সত্যি এখানে মেট্রোতে কাজ চলছে। তো সে কারণে আমরা যাওয়ার সময় হচ্ছে মেট্রো করে যাচ্ছি। অ্যাকচুয়ালি কী হয়, জার্সি সিটি থেকে নিউ ইয়র্কের যাওয়ার যে মেট্রোটা সেটা বন্ধ রয়েছে। দেখছেন এই যে টানেলটাতে কাজ চলছে। আর যখনই এরকম কাজ হয় না তখনই আমাদের মোবাইলে কিন্তু আমরা দেখতে পাই সেটা। মানে আপনি যদি কখনো এই অ্যাপ্লিকেশানে যান আর কি, এনজে ট্রানজিটের অ্যাপ্লিকেশানে, আপনাকে পরিষ্কার দেখিয়ে দেবে যে এই লাইনে কাজ হচ্ছে, এই লাইন কিন্তু বন্ধ আছে, এবং কতক্ষণ পরপর গাড়ি আসবে সেটাও কিন্তু আমরা অ্যাপ্লিকেশান খুললেই দেখতে পারি। তো আপাতত আমরা এখন রয়েছি গ্রোভ স্ট্রিটে। তো গ্রোভ স্ট্রিট থেকে আমরা উঠবো, আমরা যাব জার্নাল স্কোয়ারে। তো সেই জন্যই ভাবলাম যে আপনাদের একটু দেখাই যে এখানে আমেরিকাতে যখন মেট্রোর কাজকর্ম হয় তখন কীরকমভাবে ট্রেনগুলো হচ্ছে চেঞ্জ হয়, ট্রেনের শিডিউল কীভাবে চেঞ্জ হয় আর কীরকমভাবে এখানে কাজকর্ম চলে। তো সেটাই একটু ছোটো করে আপনাদেরকে ভাবলাম দেখাই। মেট্রোতে আপাতত আমরা উঠে পড়েছি। আর মেট্রোর মধ্যে দেখুন এখানে কিন্তু সাইকেল নিয়েও অ্যালাউ।
মিনিট পাঁচেকের মধ্যে আমরা পৌঁছে গেলাম, কেন একটাই স্টপেজ ছিল। এখন আমরা এসে গেছি জার্নাল স্কোয়ার হচ্ছে বাস স্টেশনে। জার্নাল স্কোয়ারের বাস স্টেশনটা আমি আপনাদেরকে আগেও দেখেছি আমার আগের অনেকগুলো ব্লগে। তো যাই হোক, চলুন আস্তে আস্তে বাড়ি ফিরবো এখন। কাল যেহেতু ফাদার্স ডে, তো সেই কারণে ইচ্ছা আছে এখানে ইন্ডিয়ান স্কোয়ার থেকে একটা কেকের দোকান থেকে একটু কেক কিনবো, তো সেখানে যাব। চলুন একটুখানি চট করে একটা কেক কিনে নিই আর তারপরে বাড়ি ফিরবো। আর ব্লগটা আমি এখানেই শেষ করবো, আর বাড়াবো না। আপনাদের আজকের ব্লগটা আমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।